তারা দ্রুত গতিতে এগিয়ে যাবে আমরা যেহেতু মাঝখানে আছি আমাদেরকে ফেলে যেতে পারবে না তাদের বাতাসে আমরা উঠতে সেই থেকেই আমার বদ্ধমূল ধারণা বাংলাদেশের ভবিষ্যৎ অতি চমৎকার তার অবস্থানের কারণে তখন দুই জায়েন্টের কথা বলেছিলাম দুই মহাশক্তি এখন আর দুই মহাশক্তির কথা বলি একই সঙ্গে চার আমাদের আমাদের কি সুযোগ বিস্তীর্ণ মহাসাগর আমাদের উপকূল ভূমি সাগরের সঙ্গে আমাদের লাগোয়া উপকূল এই একটা মস্ত বড় সুযোগ পৃথিবীর দরজা আমাদের সামনে খোলা আমরা দিন ব্যবহার করতে জানিনা এখন যে মুহূর্তে তার ব্যবহার শুরু করব। আমাদের অর্থনীতিকে লোহার দড়ি দিয়ে বেঁধে না। এবং আমাদের উত্তরে হলো সে বিখ্যাত হিমালয় পর্বতমালা যেখানে জমে আছে আমাদের যত শক্তি হাইড্রোপাওয়ার কত শক্তি দরকার বাংলাদেশের এখানে সব জমা আছে হারিয়ে যাচ্ছে না শুধু নেবার অপেক্ষায় শুধু প্রতিবেশী দেশের সঙ্গে একটা সম্পর্ক করা যাতে করে আমরা এই চল্লিশ মাইল বা যে দূরত্বটুকু দুই দেশের মধ্যে আছে নেপাল আর বাংলাদেশের মধ্যেওটুকু অতিক্রম করা আসছো না ওরা এক পায়ে খাড়া নেপাল বারে বারে বলছে আমাদের নিয়ে যাও আমরা এক পায়ে খাড়া নেবার জন্য মাঝখানে ওইটুকু পথ অতিক্রম করার সুযোগ আমাদের এখন দেওয়া হচ্ছে না আশা করি তাদেরই কারণে তাদের অর্থনৈতিক কারণে সেটা আমাদেরকে দেবে এটা সবার মঙ্গলের জন্য কারো একজনের উপকার একজনের অপকার এরকম কিছু না যদি আমরা সেই পথটা খুলে পাই এখন সামান্য কিছু পেয়ে যাই কিছুই না বড় আকারে যদি পাই বাংলাদেশকে আটকে রাখার কোনো ক্ষমতা কারো নাই আমরা মহা সৌভাগ্যবান এক জাতি তার অবস্থানের কারণে সেই জাতির দুঃখ কেন থাকবে আমি বুঝতে পারি না এটা আমাদের কপালের দোষ নাকি আমাদের চরিত্রের দোষ না আমাদের চিন্তার দোষ যদি ধুয়ে থাকে সেগুলোর থেকে আমরা মুক্ত হই আমরা তো তরির গতিতে যেতে চাই এটা একটা তৈরি হবে আজকে কুমিরা থেকে টেকনাফ পর্যন্ত যে ভূমি। সেখানে যদি কাতারে কাতারে সব নৌবন্দর স্থাপন হয় মাতার বাড়ির গভীর সমুদ্র বন্দর পর্যন্ত যদি আমরা দুনিয়ার সব জাহাজকে আশ্রয় দিতে পারি তাদের কাজ করার জন্য সুযোগ সুবিধা দিতে পারি আমাদেরকে আটকাবে কে এবং শুধু সমুদ্র বন্দর আমরা ব্যবহার করব আমাদের মালামাল যাবে তা তো না আমাদের একটা নিজস্ব অর্থনৈতিক অঞ্চল আছে সে অঞ্চলটাকে আমরা এখনো খুলতে পারিনি কিন্তু অঞ্চল অপেক্ষা করছে আমাদের জন্য আমাদের অঞ্চল হলো উত্তরে হল নেপাল আমাদের অঞ্চল নেপালের সৌভাগ্য তারা হিমালয় পর্বতের পাত সমুদ্রের দেখা তাদের হয় না তাদের সমুদ্র দেখতে হলে আমাদের মাঝখান দিয়ে দেখতে হবে আমাদের মাধ্যমে দেখতে হবে পথ আমরা করে দিই আমরা একসঙ্গে যৌথ অর্থনীতি গড়ে তুলি তার সমুদ্রের অভাব আমার পর্বতের অভাব হাইড্রো দুই অভাব একসঙ্গে পূরণ করি দুজনে ভুটান একই কাণ্ড তারও সমুদ্র দর্শন হয় নাই তাকে সমুদ্রে আসতে হলে আমার পদ দিয়ে আসতে হবে আমরা তাকে স্বাগত জানি তেমনি ভারতের পূর্বাঞ্চল একই অবস্থা নেপালের যে অবস্থা ভুটানের যে অবস্থা নেপাল ভারতের সেভেন অবস্থা তার সমুদ্র অর্থনৈতিক অঞ্চল আমাদের যে সমুদ্র বন্দর তাদের মাল আনা নেওয়া করবে আমাদের মাল আনা নেওয়া করবে তাদের কাছে যাবে তাদের অর্থনীতি আমাদের অর্থনীতি দু একসঙ্গে জাগবে তারাও খুব কষ্টের অবস্থায় আছে তারা খুব ভালো অবস্থায় নেয় তারা এই সুযোগ পেলে তারাও আনন্দিত তাদের ব্যবসা আমাদের ব্যবসা রমরমা ব্যবসা হবে একসঙ্গে ব্যবসা হবে এগুলো বললাম এই জন্য আমরা ভবিষ্যৎ সম্বন্ধে অনেকে হতাশাই বলি হতাশার কারণ নাই এটা আনন্দের বিষয় আমাদের যে অবস্থান যে সুযোগ সুবিধা শুধু সেগুলোকে আহরণ করা কাজে লাগা প্রক্রিয়া শুরু হয়েছে আপনি কি এমন একটি বৈধ সাইড খুঁজছেন যেখানে প্রচুর ভোটগ্রা এই অর্থনৈতিক অঞ্চল গড়ে তুলতে পারে মালামাল সোজা চলে যাবে নেপালে সোজা চলে যাবে ভুটানে সোজা চলে যাবে পাঁচ হাজার আটশ অস্তাশে জিতে নিন এবং আপ তাদের মালামাল আমাদের মাঝখান দিয়ে আমাদের ব্যবসা তাদের ওখানে যাবে তাদের ব্যবসা আমাদের এখানে আর সেটিই হলো অর্থনীতি কাজেই প্রাকৃতিক দিক থেকে আমরা খুবই সৌভাগ্যবান তার চেয়ে তো একটা বড় সৌভাগ্যবান আমরা আমাদের একটা মস্ত বড় জনসংখ্যা যেহেতু প্রযুক্তি আসার ফলে কোন মানুষই আর কোনো বোঝা নয় প্রতিটি মানুষই হলো এখন সম্পদ উদ্ভাবনের সম্পদ এন্টারপ্রিনিয়র সম্পদ নতুন আবিষ্কারের সম্পদ আমরা সেই সম্পদের সম্পদ সাধী